আসসালামু আলাইকুম এভরিওয়ান, Circuit Bangla Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো গত ভিডিওটা একটু পজ দিতে গিয়ে আমাদের কেটে গেছিল, that's why আমি থার্ড এপিসোডটা করতেছি। তো আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আরো আন্তর্গত বিষয় সম্পর্কে জানবো। তো এই বিষয়গুলো, এই তিনটা পার্ট যদি দেখো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তোমার যে বেসিক যে আলোচনাটুকু, এটুকু তোমার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবং বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সাম আছে, ঠিক আছে, তো তোমার এই কম্পিটিটিভ এক্সামে এই ধরনের কোশ্চেন কিন্তু প্রতি বছরে এসে থাকে। তো অবশ্যই ভিডিওটা একটু দেখবা এবং শেয়ার দিয়ে দিবা, ঠিক আছে। আচ্ছা, তো আমি গত ক্লাসে বলছিলাম তার রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই তো অনেক ছিল, তো তার মধ্যে আমাদের যে তিনজনকে পড়তে হবে তিনি হলো জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, সত্যেন্দ্রনাথ ঠাকুর এবং দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। তো জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর একজন কি ছিলেন? নাট্যকার এবং চিত্রশিল্পী ছিলেন। তিনি যে কাদম্বরী দেবী ছিল, সেই কাদম্বরী দেবীর কি ছিল? হাজবেন্ড ছিল, ঠিক আছে। আচ্ছা, কাদম্বরী দেবীর কি ছিল? হাজবেন্ড ছিল, ওকে। আচ্ছা, তারপর আসে আমাদের সত্যেন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু কি ছিলেন? সত্যেন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু উপমহাদেশের একজন ফার্স্ট কি বলে ইন্ডিয়ান সিভিল সার্ভিস যে ছিল, ঠিক আছে, সেই ইন্ডিয়ান সিভিল সার্ভিসের একজন ফার্স্ট ভারতীয় ছিল, ঠিক আছে। কি ফার্স্ট ভারতীয় ছিল, আমি সংক্ষেপে লিখলাম ইন্ডিয়ান সিভিল সার্ভিস, অর্থাৎ ইন্ডিয়ান যে সিভিল সার্ভিসের ফার্স্ট তিনি ভারতীয় ছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, এটা একটু মনে রাখতে হবে। এবং দ্বিজেন্দ্রনাথ ঠাকুর তিনি কবি, সুরকার এবং চিত্রশিল্পী ছিলেন। তিনি কি ছিলেন? একাধারে কবি ছিলেন, সুরকারও ছিলেন, সুরকার এবং চিত্রশিল্পীও ছিলেন, চিত্রশিল্পী। তাহলে আমরা এই সম্পর্কে আরো জানলাম, ঠিক আছে, বিস্তারিত জানলাম। তো আরো কিছু ইনফরমেশন আমাদের জানতে হবে, এই ইনফরমেশনগুলো আমাদের মোর ইম্পর্টেন্ট। আচ্ছা, তো আরো কিছু আমরা ইনফরমেশন জানবো। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে, ঠিক আছে, এটা অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করবা এবং ভিডিওগুলো শেয়ার দিবে, ঠিক আছে, কারণ এই ভিডিওগুলো করতে আমাদের অনেক সময় লেগে যায় এবং এগুলো এডিট করা, আবার প্রসেসিং ট্যাগ দেওয়া, সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে অনেক টাইম কনজিউমিং হয়। কিন্তু তোমাদের যদি রেসপন্স ঠিকভাবে না আসে তাহলে আমাদেরও অর্থাৎ এই ভিডিওগুলো করার ইচ্ছা জাগে না, ওকে। তো দেখো আমরা আরো কিছু ইনফরমেশন দেখবো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে। আমরা তার ভাই সম্পর্কে জেনেছি, বোন সম্পর্কে, স্ত্রী, তার যে মাতা বা মা, তো তার বংশ সম্পর্কে তো ফার্স্ট ক্লাসে আমরা দেখেছি। তো আরো কিছু ইনফরমেশন আমাদের মিসিং আছে, তো এই সম্পর্কে আমরা দেখবো। তার ধর্ম কোন ধর্ম ছিলেন? তিনি কিন্তু ব্রাহ্ম ধর্মের ছিল।
তিনি কোন ধর্মের লোক ছিলেন? ব্রাহ্ম ধর্মের লোক ছিলেন, ঠিক আছে। তো অনেক সময় এটা কিন্তু আসে, রবীন্দ্রনাথ কি পূজা করতেন? রবীন্দ্রনাথ কিন্তু পূজা করতেন না, ওকে, কারণ তিনি ব্রাহ্ম ধর্মের লোক ছিলেন, পূজা করতেন না, ঠিক আছে। যারা সনাতন ধর্মের লোক তারা পূজা করে, অর্থাৎ সনাতন ধর্ম বলতে তারা 33 কোটি দেবদেবীকে কি করে মানে, তারা হলো সনাতন। আর যারা ব্রাহ্ম ধর্মের তারা কিন্তু পূজা করে না। তিনি যেহেতু ব্রাহ্ম ধর্মের লোক ছিলেন, that's why তিনি কিন্তু পূজা করতেন না। এটা অনেক সময় পরীক্ষায় আসে। আচ্ছা, তার কিছু উপাধি আমাদের দেখতে হবে। উপাধি, তার উপাধিগুলো একটু জানতে হবে। সরি, গুরুদেব, গুরুদেব। তারপর কি বলো দেখি, আরো কিছু বলো, আর উপাধি বলো, কবিগুরু, অনেক উপাধি আছে, ঠিক আছে। তো আমাদের বিশ্বকবি, বিশ্বকবি, ওকে। তো এই উপাধিগুলো একটু জানিয়ে নিতে হবে এই কয়টায়। আর তার সন্তান কয়জন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা অনেক সময় আসছে। সন্তান, তার সন্তান কয়জন ছিল? 5জন। ওকে, এটা একটু মনে রাখতে হবে। তার সন্তান কয়জন ছিল? 5জন। ওকে, তো মোটামুটি আমরা সবগুলো সম্পর্কে, রবীন্দ্রনাথ সম্পর্কে যে তিনটা পার্ট, এই তিনটা পার্টে মোটামুটি আমরা সবগুলো সম্পর্কে জেনেছি। তো আমি এই ভিডিওতে সব যে অর্থাৎ যে তিনটা পার্টের আমি আর একটু রিক্যাপ করে দেব। ওকে, তো তিনটা পার্ট আমি একটু রিক্যাপ করি, দেখি তোমাদের কার কি মনে আছে। তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথমে আমরা বংশগত যদি পরিচয় সম্পর্কে জানি, তো বংশগত পরিচয় সম্পর্কে জানার আগে আমাদের তার যে বংশগত পরিচয় যার থেকে আমাদের পড়তে হবে তিনি হলো জগন্নাথ কুশারী। তিনি প্রথমে বর্ধমানে ছিলেন, বর্ধমান অর্থাৎ পশ্চিমবঙ্গের একটি জেলা। তো ওই বর্ধমান থেকে প্রথমে খুলনার পিঠাভোগে আসেন। তো খুলনার পিঠাভোগে এসে তারপর ওখানে তিনি বিয়ে করে দক্ষিণ দিঘিতে, খুলনার যে দক্ষিণ দিঘি আছে এখানে বসবাস শুরু করেন। ওকে, খুলনার দক্ষিণ দিঘিতে তিনি বসবাস শুরু করেন। ফাইন, না আমরা মার্ক না করি তাহলে খারাপ দেখা যায় আরো। আচ্ছা, তো দেন তারপর আছে তার ভাইপো হলো জগন্নাথ কুশারীর ভাইপো হলো অর্থাৎ পঞ্চানন কুশারী। তিনি খুলনা থেকে অর্থাৎ কলকাতার গোবিন্দপুরে চলে যায়, ঠিক আছে। তাহলে ইনির দেখো তার বাপ দাদাদের আমলে কে কোথায় বাস করতো, ইনি কোথায় বাস করতেন? জগন্নাথ কুশারী ইনি কিন্তু খুলনায় বসবাস করতেন। তো আমি একটু মার্ক করে লিখি কে কোথায় বাস করে, এটা একটু দেখি। খুলনা, সরি, ইনি কোথায় বাস করেন? খুলনা। ওকে, এর বাড়ি কোথায়? খুলনা। জগন্নাথ কুশারীর বাড়ি কোথায়? খুলনা। ওকে, ফাইন। এনার বাড়ি খুলনা না, অর্থাৎ পঞ্চানন কুশারীর বাড়ির বাসা আবার ফের খুলনা না। তারপর নীলমণি ঠাকুর, নীলমণি ঠাকুরের বাসা কোথায়? এটা তিনি কি করেন? অর্থাৎ কলকাতায় জোড়াসাঁকো ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন। এটা কিন্তু আসে, কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবার প্রতিষ্ঠা করেন কে? নীলমণি ঠাকুর। তো তারপর তার নাতি নীলমণি ঠাকুরের নাতি প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, তিনি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। তিনি জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন। রবীন্দ্রনাথের বাংলাদেশে কয় জায়গায় জমিদারি ছিল? 3 জায়গায়। আমরা পড়বো আরো ডিটেলস যখন রবীন্দ্রনাথ সম্পর্কে আরো বিস্তারিত পড়বো, ঠিক আছে? আচ্ছা, তারপর তার ছেলে দেবেন্দ্রনাথ ঠাকুর, তিনি সাহিত্যিক ছিলেন। তারপর তার ছেলের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, সেটা তো আমরা সবাই জানি, ঠিক আছে? আচ্ছা, তো কার কার বাড়ি অর্থাৎ খুলনায়, সেটা আমাদের জানতে হবে। এই প্রিন্স দ্বারকানাথের বাড়ি, ইনি কিন্তু খুলনায় বিয়ে করেছিলেন, ঠিক আছে? শ্বশুর বাড়ি এনার খুলনা, খুলনা খুলনা বলতে ওই যে যশোর টাইপের, হ্যাঁ যশোরে, অর্থাৎ যশোর লিখি, হ্যাঁ যশোর তো খুলনার মধ্যে, তো আমি খুলনায় লিখলাম। ওকে, খুলনা বা অর্থাৎ যশোর যদি থাকে তাহলে যশোর, খুলনা আর যশোর। ওকে, আচ্ছা আচ্ছা, তারপর দেবেন্দ্রনাথ ঠাকুর বাড়ি কিন্তু শ্বশুর বাড়ি কি খুলনায়, এটা একটু মনে রাখতে হবে, খুলনা। তাহলে দেখো সবাই কিন্তু বাংলাদেশের একটা লোক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আমরা এইটুকু সম্পর্কে আমরা জানলাম। তো তারপর তার জন্ম পরিচয়, তিনি 7 মে এবং 7 আগস্ট দুই, অর্থাৎ তারিখটা সেম কিন্তু মাসটা একটু ভিন্ন, 1861 এবং 1841। এবং বাংলা সনটা আমাদের মনে রাখতে হবে, সেটা হলো 25শে বৈশাখ 1268, 25শে বৈশাখ 1268 এবং 22শে শ্রাবণ 1348। তার মাতার নাম সারদা দেবী এবং তার স্ত্রীর নাম ভবতারিণী। তিনি ভালোবেসে নাম দিলেন মৃণালিনী দেবী। তিনি তার একজন কি ছিল, তার কিন্তু অর্থাৎ কি বলে তার বৌদির সাথে তার কিন্তু প্রেমও ছিল, ঠিক আছে, এই যে কাদম্বরী দেবীর সাথে। ওকে, তো আমরা আরো ডিটেলস জানবো। হ্যাঁ, তার বোন হলো দুইজন, দুইজন তো না, তার বাবা মার ছেলে মেয়ে কতজন? 15 জন। 15 জনের মধ্যে তিনি ছিলেন 14তম এবং তার ভাইদের মধ্যে তিনি ছিলেন সর্বকনিষ্ঠ। তার মাতার নাম সারদা দেবী। তারপর তার বোন দুইজন সম্পর্কে যাদের সম্পর্কে পড়তে হবে তিনি হলো স্বর্ণকুমারী দেবী, তিনি প্রথম মহিলা উপন্যাসিক ছিলেন এবং তার উপন্যাসের নামটা দীপ নির্বাণ। তারপর সৌদামিনী দেবী, তিনিও লেখিকা ছিলেন, বউ ঠাকুরানীর হাট, এটা রবীন্দ্রনাথ তাকে উৎসর্গ করে। তার ভাই তিনজন সম্পর্কে পড়তে হবে, সেটা হলো যতীন্দ্রনাথ ঠাকুর, তিনি নাট্যকার, চিত্রশিল্পী এবং কাদম্বরী দেবীর হাজবেন্ড ছিলেন। তারপর সত্যেন্দ্রনাথ ঠাকুর, তিনি ফার্স্ট ভারতীয় ICS এর সদস্য ছিলেন, অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিসের অর্থাৎ লোক ছিলেন। হ্যাঁ, তারপরে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, তিনি হলো কবি, গুরু, সরি সুরকার এবং চিত্রশিল্পীও ছিলেন। তার ধর্ম ব্রাহ্ম ধর্ম, তিনি পুজো করতেন না। দেন তারপর তার উপাধি কবিগুরু এবং সন্তান, তার রবীন্দ্রনাথের সন্তান ছিল 5 জন। তো এই ছিল আমাদের রবীন্দ্রনাথ সম্পর্কে আন্তঃ বিষয়। তো আমরা নেক্সট ভিডিওতে আরো রবীন্দ্রনাথ সম্পর্কে ইন ডিটেলস জানবো। তো ভিডিওগুলো সব ভালো লাগলে অবশ্যই আমাদের Circuit Bangla Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো এবং শেয়ার দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।